Hello guys, welcome back to our channel Riya Suvo. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর বেশ কয়েকটা দিন পরই আর কি ব্লগ ভিডিও আপলোড দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর মামার বাড়ির ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, তো এর আমি আলাদা করে ইন্ট্রো না দিয়েই আবার এখান থেকেই স্টার্ট করলাম। তো আমরা ওপরে ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া করে নিচে এসে দেখলাম যে মামি ভোগ নিবেদন করছে ঠাকুরকে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকের রাতটা আমরা কিভাবে মজা করে মানে কাটিয়েছি, আর তার সাথে এই ঠাকুরটা কিন্তু ভোরবেলায় আর কি ভাসান হবে, তো সবটাই কিন্তু তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। তোমরা ব্লগটাকেও স্কিপ না করে দেখতে থাকো। আর ইচ্ছা ছিল যে এই ব্লগটা আগের ব্লগের সাথে অ্যাড করব, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ এই ব্লগটা প্রায় পঁয়ত্রিশ মিনিটের ওপরে আর কি হয়ে যাচ্ছিল, তো যার জন্য অ্যাড না করে আমি দুটো পার্টকে পার্ট আর কি দিলাম। তো এখানে ভোগ নিবেদন করার পর সবাই মিলে একশো আটটা প্রদীপ জ্বালাচ্ছে। তো আমি, তোমাদের দাদা ভাই, আমার যে দুই ননদ তোমাদেরকে দেখিয়েছি, তো সেই কারণ আমরা এই কজন মিলে আর কি জ্বালালাম না, তার কারণ আমরা হচ্ছে গিয়ে ভাত খেয়েছিলাম, তো জামা কাপড় ছাড়া ছিল না বলে আর ঠাকুরের প্রদীপে আর হাত দিলাম না। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম ঠাকুরের মুখটা কতটা মিষ্টি হয়েছে। তো চলো তোমরাও দেখতে থাকো সারা রাতের পুজোটা আমরা কতটা মজা করেছি, আনন্দ করেছি।
ওম তদাবশ্যং পরমাং পদং সদা পশ্যন্তি সূর্যদেবা চক্রাদং তজ্জানবিল্লাপত্রহাসন্তি মা কালভৈরবায়স্যা। ওম তদাবশ্যং পরমাং পদং সদা পশ্যন্তি সূর্যদেবা চক্রাদং তজ্জানবিল্লাপত্রহাসন্তি মা কালভৈরবায়স্যা।
আমার কাছে আয়, এইদিকে এইদিকে আয়, এইদিকে আয়।
ডান দিকে
ডান কাঁধে ধর, দুজনের ডান কাঁধে ধর। হ্যাঁ, ও আর দরকার নেই। হ্যাঁ
না, ধরো না।
হ্যাঁ, কি হলো? হ্যাঁ, ধরে ও রাখতো, ও ও শুনতে শুনতে পারবো, ও রাখ।
পূর্ণাহতি পূর্ণাহতি মন্ত্রটা বলো ওখান থেকে
হ্যাঁ
বলো।
বল, তুই বল বাবা। হ্যাঁ।
এখন হোম সম্পূর্ণ হলো, আর হোম সম্পূর্ণ হওয়ার পর সবাইকে এখন হোমের টিকা আর কি পরিয়ে দিচ্ছে ঠাকুরমশাই নিজেই। আর এখানে হোমের টিকা পরার পর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমাদের একটাও ছবি নেই একসাথে, তো মামার বাড়িতে আসলাম একটাও ছবি তুলবো না, তো চলো ছবি তুলবো। তা ছবি তুলতে গিয়ে খালি তোমাদের দাদাভাই ওখানে কি একটা হচ্ছিলো দেখছিলো, তা আমি ওকে বলছিলাম একটু তাকাও তাকাও, তো ওই করতে করতে আর কি কটা ছবি তুললাম। গাইস এখন পূজা কমপ্লিট হলো, আর পূজা হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই এখন ঠাকুরের যে সুতোটা আছে ওটা কেটে দিচ্ছে। তো এবারে সবাই মিলে ঠাকুরটা বের করবে, বরণ করবে। তো চলো দেখতে থাকো তোমরা।
এতক্ষণ চলে আসলে ঠিক হতো।
না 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 না, কেউ কেউ দেবে আর দিতে হবে না, সিঁদুর মাখামাখি করে চলে চলো।
কি অবস্থা দেখ তুমি, কেন আমি কি ভবতারিণী?
দেখো কি সুন্দর লাগছে।
কোথায় দিয়ে দিয়েছে রে, আমার নাকে দিয়ে।
এই রিয়া
একটু শান্তি বাবা।
এই আমাদের বড় জামাইকে
গাইস, এখানে এখন জোর কদমে চলছে সিঁদুর খেলা। আর আমাকে তো দেখলে কি অবস্থা করে দিয়েছিল বড়দি ভাই, তো বেশ মজাও লাগছিল। আর এদিকে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে কতটা সকাল আর কি হয়ে এসছে, অনেকটাই আলো আলো ফুটে এসছে। তো এইটা হচ্ছে কি কী বলো তো, সকাল হওয়ার আগেই আর কি ডুবিয়ে দিতে হয়। আর এখানে আমি তোমাদের দাদাভাইকে একটু সিঁদুর লাগাতে গিয়েছিলাম, তো ও বলছিল না একদম না, তুমি বড্ড নাক থেকে পরিয়ে দাও। তো সেই জন্য ও পরতে চাইছিল না, অনেক কষ্টে ওকে বলে বুঝিয়ে রাজি করিয়েছি। আর এদিকে দেখো আমি আসার পর আমাকে আবার একটা দিদিভাই পুরো মুখ লাল করে দিয়েছে। আর আমি বলছি ঠিক আছে দাও, নাও দাও, আমাকে কে কত রং দেবে দাও। তো যাই হোক, রং না সিঁদুর, ঠাকুর পূজার এখানে সিঁদুরই আর কি খেলা চলে, তো সিঁদুর দিয়েছে। আর আমি আমার মুখটাকে দেখছি আর ভাবছি, তোমাদের দাদাভাইকে বলছি দেখো আমাকে কি সুন্দর লাগছে। আর ও আমাকে বলছিল যে তোমাকে বাঁশবাগানের পেতনির মতন লাগছে। আচ্ছা তোমরাই বলো। আর মানে কি বলো তো, আমি তো এইভাবে কখনো খেলিনি, তো তাই আমার খুব ভালো লাগছিল। আর এখানে দেখো এবার ঠাকুরটাকে নিয়ে যাওয়া হবে। তো চলো মায়ের ভাসানটা দিয়ে এসে আবার কথা বলবো তোমাদের সাথে।
গাইস এখন যাচ্ছি বাড়িতে। আর ঠাকুর ভাসান দিয়ে আমরা আর কি বেশ কিছুক্ষণ বসেছিলাম, মামি প্রসাদ আরে দিল, দেওয়ার পর তারপর আমরা চলে আসছি বাড়িতে। আর তোমাদের দাদাভাই না এখনই ও আর কি এসে একটু রেস্ট নিয়েই অফিসে যাবে, তো সাড়ে আটটার সময় বেরোবে। আর আমি তো রেস্ট নিয়ে আর একদমই সময় পাবো না, কারণ তোমাদের দাদাভাই বেরোবে যেহেতু ওকে একটু খাবার দাবার করে দেবো। আর মাম্মামও সারা রাত সেইভাবে ঘুমায়নি জানো, ও বড় জোর এক থেকে দেড় ঘন্টা ঘুমিয়েছে, তো এর বেশি ঘুমায়নি, তো ওকেও ঘুম পাড়াতে হবে। আর আমার মুখের অবস্থা তো খুবই খারাপ। তোমাদের দাদাভাই ওখানেই বলেছিল যে তুমি ধুয়ে চলো, তো আমি ধুইনি, বাড়িতে এসে আর কি ধোবো। গাইস এখন আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের উঠোনটা। তো আমি বাড়িতে ছিলাম না বলে ছোটদি ভাই ঝাঁট দিয়ে উঠোনটা পরিষ্কার করে রেখে দিয়েছে। আমি যখনই আমার শরীর খারাপ টারাপ হয়, যখন মা আর কি না থাকে, তখন ওই আমার সম্বল বলতে লাগে না, ও নিজের থেকে এসেই সমস্ত কিছু করে ধরে দেয়। তো যাই হোক, thank you so much ছোটদি ভাই, এই ঋণ কখনো শোধ করতে পারবো না। তো চলো আমি ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো টাটা টাটা গাইস।